হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি দেখানোর চেষ্টা করব দশমিক সংখ্যার গুণ খুব সহজে কিভাবে করে। এই অঙ্কগুলো দেখার জন্য একটা কথা আমাদের মনে রাখতে হবে, এইখানে দশমিককে বাদ দিয়ে চিন্তা করতে হবে। দশমিক যদি বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে? সবগুলো পূর্ণ সংখ্যা থাকবে। তাহলে প্রথমে আমরা কি করব? পূর্ণ সংখ্যাগুলো দাগ দিয়ে দিব, তারপরে এগুলোর গুণ করব। এখানে কত পেলাম? 4 2 8, 4 দুগুণে 8, 8 আটা 64, 64 সংখ্যা পেয়ে গেলাম। এবার আমরা দেখব দশমিকের পরে ঠিক কয় ঘর আছে। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর। তাহলে 5টা দাগ টেনে নিই। 5টা দাগ টানা হয়ে গেছে। এই 64 সংখ্যা শেষে বসিয়ে দিই। তারপর আরও দেখেন 3 ঘর আছে, 3 ঘর শূন্য দ্বারা পূরণ করে দিই, একটা দশমিক দিই, দশমিকের আগে একটা শূন্য দিলেও হয় না দিলেও হয়, সমাধান হয়ে গেল। আমরা এই প্যাটার্নের অঙ্কটা দেখে নিলাম, কিন্তু একটু ভিন্ন ধরনের যদি দশমিকের গুণ থাকে তাহলে কিভাবে করব চলুন দেখে আসি। মনে করেন এখানে আছে 0.1 গুণ 1.2 গুণ 2.5 গুণ 0.5। এই সংখ্যার গুণ এবার কিভাবে করব? আগে তো দশমিকের পরে সংখ্যা ছিল, কিন্তু এবার কি আছে? দশমিকের আগেও আছে পরেও আছে। তাহলেও চিন্তার বিষয় নেই, আমরা দশমিক ছাড়া এই অঙ্কগুলো চিন্তা করি। তাহলে দশমিক ছাড়া কি কি আছে? এখানে একটা 1 পেলাম, 1 লিখি গুণ। এখানে দেখেন দশমিক বাদ দিলে 1 আর 2 12 হয়ে গেল, 12 লিখি গুণ। এখানে দশমিক বাদ দিলে 2 আর 5 25 হয়ে গেল, 25 লিখি। এখানে দশমিকের পরে কত আছে? 5 আছে, 5 লিখি। এখন এই অঙ্কগুলো আমরা গুণ করে দিব। 25 আর 5-এর গুণ করলে কত হয়? 125, সাথে গুণ করি 12। 1 আর 2 গুণ, 1 আর 12 গুণ করলে তো 12ই হয়। তাহলে 125-এর সাথে 12-র গুণ করলে কত হয়? 1500 হয়। তাহলে আমরা গুণফলটা পেয়ে গেলাম। এবার আমরা দেখব দশমিকের পরে মোট কয় ঘর সংখ্যা আছে। এখানে 1 ঘর, 2, 3, 4, কয় ঘর পেলাম? 1 2 3 4 ঘর পেলাম। তাহলে 4টা দাগ দিই, 1 2 3 4। এখানে আমরা কয় ঘর পেলাম? 1 2 3 4, 4 ঘর। তাহলে পর্যায়ক্রমে বসিয়ে দিই 0 0 5 1। এখন 4 ঘরের আগে একটা দশমিক একটা শূন্য, সমাধান হয়ে গেল। খুব সহজেই কিন্তু দশমিক যুক্ত সংখ্যার গুণ করা সম্ভব। চলুন আরও একটা অঙ্ক দেখে আসি।
এখানে মনে করেন আছে 0.05 গুণ 0.002 গুণ 0.03। এখন আপনারা যদি আগের অঙ্কগুলো বুঝে থাকেন, এই অঙ্কের সমাধান কি হতে পারে এটা আপনারা কমেন্ট করে আমাকে কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।